আপনার স্মার্টফোন যদি হারিয়ে যেয়ে থাকে আপনারা কিভাবে খুঁজে বের করবেন, অথবা আপনার ফোনটি যদি ভুলে কোথাও রেখে আসেন, এখন আপনি খুঁজে পাচ্ছেন না বা আপনি ভুলে কোথায় রেখে আসছেন আপনি সেটা জানেন না, তো সেইটা আপনারা কিভাবে দেখবেন? তো চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দেব যে কিভাবে আমরা হারানো ফোনকে খুঁজে পেতে পারি। তো বেশি কথা বলবো না, আমরা চলে যাব আমাদের মূল ভিডিওতে। তো এইটা করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনের জন্য চলে যাবেন আপনারা গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে চলে যাওয়ার পর এইখানে সার্চ করবেন Google Find My Device. তো Google Find My Device লিখে সার্চ করলে কিন্তু আমরা উপরে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছি এটা কিন্তু পেয়ে যাব। তো আমাদের যেহেতু এটা অলরেডি ডাউনলোড করা রয়েছে, আমরা জাস্ট ওপেনে ক্লিক করব। আপনাদের যদি ডাউনলোড না করা থাকে আপনারা সেটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর আমি জাস্ট এখানে ওপেনের উপরে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে এটা বের হয়ে যাচ্ছি। তো আমার এই ফোনে যে জিমেইলটা লগ ইন রয়েছে সেটা শো করতে পারে। আমরা কি করব, উপরে যে এই আইকন দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দিব, প্রোফাইল আইকন। এরপরে আপনার যে ফোনটি হারিয়ে গিয়েছে বা আপনারা যে ফোনটি খুঁজতে চাচ্ছেন সেইখানে যে জিমেইলটা সেট করা রয়েছে সেই জিমেইলটাই কিন্তু এইখানে আপনাদের দিতে হবে। তো এর জন্য আমরা কি করব, সাইন ইন অ্যাজ গোস্ট এইখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে জিমেইলটি রয়েছে সেইখানে, তো আপনারা সেই জিমেইলটি এখানে দিয়ে দিবেন। তো আমি এইখানে এক্সাম্পল হিসেবে আমি জিমেইলটা দিয়ে দিচ্ছি। তো জিমেইলটি দেওয়া হয়ে গেলে আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এই জিমেইলের কিন্তু পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা কি করব, জাস্ট এই নেক্সটের উপরে ক্লিক করে দেবো। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের এখানে শো করবে আপনার যে ফোনটি আপনি খুঁজতে চাচ্ছেন বা হারিয়ে গিয়েছে সেটা কিন্তু আপনাদের এখানে দেখাবে যে আমার এই জিমেইলটা কিন্তু রয়েছে সিম্ফনি i99। তো এই ফোনে কিন্তু রয়েছে, আমাদের সেই ফোনের চার্জ কতটুকু রয়েছে সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে 86% কিন্তু চার্জ রয়েছে। এখন নিচে দেখেন তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে প্লে সাউন্ড। ধরুন আপনি ফোনটি কোথাও রেখে দিয়েছেন কিন্তু সেটা খুঁজে পাচ্ছেন না, হয়তো আপনার আশেপাশে রয়েছে বা আপনার বাসের মধ্যে আপনার ফোনটা পকেট থেকে নিয়ে নিয়েছে। তো এখন কিন্তু আপনারা যদি এই প্লে সাউন্ডে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সেই ফোনে কিন্তু কল বেজে উঠবে। যদি আপনাদেরকে দেখাই, এই প্লে সাউন্ডে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, আমি ক্যামেরা অপশনটা বের করে দিচ্ছি। দেখেন আমার এইখানে একটা ফোন রয়েছে, তো আমি এইটা আপনাদেরকে দেখাই। দেখেন এইখানে কিন্তু এই ফোনটা কিন্তু কল চলে আসছে, দেখেন বাজতেছে, এই যে Google Find My Device এটা এইখানে কিন্তু দেখাচ্ছে। তো এখানে কিন্তু এটা আমরা কিন্তু এইভাবে দেখতে পারবো যে আমাদের এখানে কিন্তু বাজতেছে। আমরা যদি আবারও এইখান থেকে প্লে সাউন্ডে ক্লিক করি, দেখেন আমি প্লে সাউন্ডে ক্লিক করতেছি, এইখানটা কিন্তু বেজে উঠবে। দেখেন এখানে কিন্তু বেজে উঠতেছে। তো এখান থেকে বের হলে কিন্তু আবার চলে যাচ্ছে। আচ্ছা, তো এরপরে আমরা যে জিনিসটি দেখব সেটা হচ্ছে যে সিকিউর ডিভাইস। সিকিউর ডিভাইসটা কি? আমরা যদি এইখানে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর সিকিউর ডিভাইসে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানে একটা মেসেজ লিখতে পারেন, তাদের কাছে মেসেজ যেতে পারে। এমনও তো হতে পারে যে আপনি সেই ফোনটা হারিয়ে ফেলেছেন, কিন্তু একটা ভালো মানুষ পেয়েছে, সেটা আপনার মেসেজ পেয়ে বা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা খুঁজে পাচ্ছে না। তো এমনও হতে পারে যে আপনার ফোনে লক থাকার কারণে, কন্ট্যাক্ট নাম্বারের কারণে আপনাকে ফোন করতে পারছে না। তো এখানে আপনারা লিখে দিতে পারেন call receive, RECIVED, receive. এরপরে আপনারা যে ফোন নাম্বারটা দিতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি 18 25 84 94। তো এই ফোন নাম্বারে কিন্তু সে চাইলে কল করতে পারবে। যদি এখানে সিকিউরে ক্লিক করেন তাহলে কিন্তু তারও এখানে কল চলে যাবে। আমি এটা সেভ করে দিচ্ছি। দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, আমি ক্যামেরা বের করে দেখাচ্ছি, দেখেন এইখানে কিন্তু কল দেখাচ্ছে। আমি কিন্তু ওইখানে লিখেছিলাম যে কল রিসিভড। তো এইখানে যদি ট্যাপ করে তাহলে কিন্তু এই নাম্বারে কিন্তু অটোমেটিকলি কল চলে যাবে। তো ধরুন আমি এই নাম্বারে এইখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার ফোনটা চলে যাবে। তো ওই ফোনটা দিয়ে আমার রেকর্ড হচ্ছে, এরপরে কোন নাম্বার দিয়ে ফোন দিতে চাচ্ছেন সেই নাম্বারটা কিন্তু সেই সিলেক্ট করে দিবে। এরপরে কিন্তু আপনার ফোনে কিন্তু কলটা চলে আসবে। তো আমি এটা দেখাচ্ছি না, কারণ হচ্ছে আমার সেই ফোনটা দিয়ে রেকর্ড হচ্ছে। এরপরে হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিসেট ডিভাইস। এটা হচ্ছে যে ধরুন আপনার ফোনটা হারিয়ে গিয়েছে বা চুরি হয়ে গিয়েছে বা আপনি সেটা খুঁজে আর কখনো হয়তো পাবেন না, কিন্তু আপনার ফোনে পার্সোনাল ডকুমেন্ট রয়েছে, এটা যদি কেউ পেয়ে যায় সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। এর জন্য কিন্তু আপনারা চাইলে এইখান থেকেই আপনার সেই ফোনটাকে রিসেট করে দিতে পারবেন। এর জন্য ফ্যাক্টরি রিসেট এইটার উপরে ক্লিক করে দিবেন, এরপরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে আবারও সেমভাবে জিমেইল দিতে বলবে। জিমেইল দেওয়ার পরে পাসওয়ার্ডটা দিয়ে দিলে কিন্তু আপনার সেই হারানো ফোনটা বা চুরি হয়ে ফোনটা কিন্তু সেইটা থেকে যতগুলো ডকুমেন্ট রয়েছে সব কিছু কিন্তু এখানে ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে ভাই আমার ফোনটা যদি পাওয়ার সাথে সাথে অফ করে ফেলে সেক্ষেত্রে আমরা কি করব, এই কোশ্চেনটা কিন্তু হতে পারে। তো এইটার জন্য আপনারা যদি প্লে স্টোরে যান, প্লে স্টোরে কিন্তু অসংখ্য পরিমাণ অ্যাপ রয়েছে। এটা নিয়ে হয়তো আমি পরবর্তীতে ভিডিও আনবো যে কেউ কিন্তু আপনি ছাড়া আপনার ফোনটা সুইচ অফ করতে পারবে না, আপনি ব্যতীত কেউ আপনার ফোন সুইচ অফ করতে পারবেন না। তাহলে কিন্তু আপনি এইভাবে সহজেই তাড়াতাড়ি করে ট্র্যাক করে জানতে পারবেন যে কোথায় আছে। এখন আমরা দেখব যে সেই ফোনটি কোথায় রয়েছে। আমরা তো এটা জানি না যে আমার সেই ফোনটি কোথায় রয়েছে। উপরে যদি দেখেন এখানে কিন্তু লোকেশন রয়েছে, লোকেশনটা আমার ফোনটা কোথায় আমি এইভাবে যদি দেখি, আমি কিন্তু এই নূর লাইব্রেরি এখানে কিন্তু রয়েছে উত্তর 11 নাম্বার সেক্টরে, এইখানে কিন্তু আমার ফোনটা রয়েছে। এইভাবে চাইলে কিন্তু আমরা ট্যাগ করে নিতে পারি। তো আপনি চাইলে এইভাবে কিন্তু আপনার হারানো ফোনটাকে খুঁজে পেতে পারেন, অথবা ভুলে কোথাও রেখে দিলে কিন্তু আপনার ফোনটা খুঁজে পেতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।